Good morning বন্ধুরা, welcome back to Chumki's Adventure. কাতলা মাছের ঝাল আর ঝোল খেতে খেতে বোর হয়ে গেছো? চলো তাহলে আজকে তোমাদের সাথে শেয়ার করি কাতলা মাছের একদম একটা নতুন রেসিপি, ঝাল ঝাল ধনিয়া কাতলা। গরম ভাতের সাথে এই রেসিপিটা দুর্দান্ত যায়। চলো শুরু করা যাক আজকের রেসিপি। ধনিয়া কাতলা বানাতে আমি এখানে নিয়েছি 7 পিস কাতলা মাছ। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোকে ম্যারিনেট করব হাফ চামচ হলুদ, 1 চামচ নুন আর লেবুর রস দিয়ে। ভালো করে মাছগুলোকে নুন, হলুদ, লেবুর রস মাখিয়ে সেট হতে রেখে দেব প্রায় 15 মিনিট মতো। 15 মিনিট পর একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে একে একে মাছগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখবো। ওই একই মাছ ভাজা তেলের মধ্যে এবার দিলাম 1 চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ভালো করে তেলের মধ্যে কালো জিরেটাকে নাড়িয়ে নেব যতক্ষণ না কালো জিরের একটা সুন্দর স্মেল আসে। এবার তেলের মধ্যে দিলাম 1 চামচ কালো জিরে বাটা, ধনে পাতা বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা। সব মশলাকে একসাথে মিশিয়ে ভালো করে কষে নিতে হবে। মশলা খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলাটা থেকে জল শুকিয়ে যাতে মশলাটা তলা না লেগে যায়, তাই জন্য মশলাটাকে কন্টিনিউয়াস নাড়াতে হবে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা একেবারে ড্রাই হয়ে গেছে, সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় এর মধ্যে অ্যাড করব বড় চামচের 3 চামচ ফেটানো টক দই। দই দিয়ে মশলাটাকে আবারও কষাবো যতক্ষণ না মশলাটা আবারও তেল ছেড়ে দেয়। আবারও মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করলাম নুন, হলুদ আর কাশ্মীরি রেড মির্চ পাউডার। আবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাকে কষাতে থাকবো।
মশলাটা আবারও কষে গেছে, এর মধ্যে অ্যাড করলাম টেস্টের মতো সামান্য চিনি। চিনি দিয়ে একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করলাম পরিমাণ মতো জল। জলের পরিমাণটা কিন্তু খুব অল্প দিতে হবে, কারণ মাছটা গা মাখো মাখো হবে। মাছটা গ্রেভিটাকে গায়ে লাগাবার জন্য যেটুকু জল দরকার আমি সেটুকুই জল এখানে ব্যবহার করব। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম ভেজে রাখা মাছগুলো। ঢাকা দিয়ে মাছগুলোকে গ্রেভির সাথে ফুটতে দেব 5 মিনিট মতো। 5 মিনিট পর ঢাকা খুলে আলতো হাতে মাছগুলোকে পাল্টে দেব অপর সাইডটা ভালো করে কুক হওয়ার জন্য। আবারও ঢাকা দিয়ে কুক করব 5 মিনিট মতো। 5 মিনিট পর ঢাকা খুলে কাঁচা তেল ছড়িয়ে মাছটা ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 15 থেকে 20 মিনিট মতো। 15-20 মিনিট পর ঢাকা খুলে একেবারে গরম গরম সার্ভ করব গরম ভাতের সাথে। রেসিপিটা ট্রাই করে জানিও কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। খুব তাড়াতাড়ি ফিরবো আবার একটা নতুন ব্লগে। টাটা!